আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এই যে আজকে কিন্তু সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। এখানে এই যে মেথি ভিজায় রাখছিলাম রাত্রে, তাই এই মেথিটা হচ্ছে ভিজায় রেখে আমি কিন্তু একটু মানে ফুটাইনি, যখন হচ্ছে নর্মাল মতো হয় তখন হচ্ছে ছেঁকে আমি আর আপনাদের ভাইয়া প্রতিদিন সকালে এটা খাই। মানে প্রথমত হচ্ছে এটাই খাওয়া হয়, আর ডিমটা একটু পরে খাই ডিম। আর এই যে আপনাদের ভাইয়ের জন্য এটা দিয়ে দিলাম। তা আজকের ডিমটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, কারণ উনি আবার অত সিদ্ধটা খায় না। আর এইখানে হচ্ছে মেয়ের জন্য ভাত নিয়ে যাচ্ছে, এটা মানে ছোট মেয়ের। তো যাই হোক, সকালকের খাবার আজকে এটাই ছিল। আর আমি আর আপনাদের ভাইয়া তো হচ্ছে যে মানে মেথির পানি খাইছি গরম করে, আর হচ্ছে ডিম খাইছি, এটা দিয়ে আমাদের হয়ে গেছে। তো বাজারে আপনাদের ভাইয়া বাজারে গেছিলো, আমার এই যে শুকনা কিছু বাজার নিয়ে আসছে। এখানে হচ্ছে যা যা নিয়ে আসছে যে আপনাদের সাথে শেয়ার করছে, আপনারা দেখতে থাকুন। আর আমি একটু কথা বলতে থাকি, অনেক দিনে ভিডিও দেওয়া হয় না। আর তা যাই হোক, মেথি নিয়ে আসছে, তারপর হচ্ছে মুগ ডাল নিয়ে আসছে, এখানে হচ্ছে দারচিনি নিয়ে আসছে। কি আমি আপনাদের ভাইয়ের জিজ্ঞেস করলাম যে এটা বিস্কিটের প্যাকেট, কিন্তু এটার মধ্যে কি? তা বললো চিনি। তা আমি কাছে এভাবে করা কেন? তো ডুপ্লিকেটগুলো উঠেছে এইভাবে হচ্ছে নাকি এক নম্বর প্যাকেটে হচ্ছে 2 নম্বর মানে ঢুকায় বেচতো, সেই প্যাকেটগুলো এখনও অন্যতা মানে ঢুকায় বিক্রি করছে। তাই সেই প্যাকেটগুলো কিনে কিনে নিয়ে এসে এই যে এভাবে করে অন্য জিনিস মানে ই করছে, পণ্যগুলো ঢোকায় বিক্রি করছে। এই যে এটা কিন্তু লাচ্ছা সেমাইয়ের প্যাকেট, এখানে কি করছে যে বাসমতি চাল এটা হচ্ছে বিক্রি করছে। এই যে তা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, এটা হচ্ছে বাসমতির চাল, এটা কিন্তু লাচ্ছা সেমাইয়ের প্যাকেট। তা আমি জিজ্ঞেস করলাম যে এইটা হচ্ছে লাচ্ছা সেমাইয়ের প্যাকেট, আবার হচ্ছে একদম ইনটেক, তা এটার মধ্যে আবার চাল আসলো কিভাবে? তা আপনাদের ভাইয়া ওই কথাই বললো, এগুলো হচ্ছে নকল মানে প্যাকেট বানায় না, সে নকল প্যাকেটের ভেতর মানে আসল প্যাকেট বানায় নকল জিনিস ঢোকায় এইগুলোর মধ্যে। তা যাই হোক, এগুলোই হচ্ছে আপনাদের সাথে একটু ভাবলাম একটু শেয়ার করি। আর কিছুদিন আগে তো আমি হচ্ছে শুকনা মরিচগুলো যে কিছু ছিল এক পর মতো, সেটাই আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তা আবারও নিয়ে আসছে, এখানে হচ্ছে 2 কেজি শুকনা মরিচ নিয়ে আসছে এই যে। তা আমি আবার ভাবছিলাম যে এখনই বের করি, বের করে হচ্ছে রোদ দিয়ে আসি। তারপর ভাবলাম যে ঝুড়ির মধ্যেই বা ঢালার কি দরকার, এই প্যাকেটটা ধরে নিয়ে যাই, তারপরে হচ্ছে একবারেই হচ্ছে ছাদের উপরে দিয়ে আসবো। তো এখানে পেঁয়াজ নিয়ে আসছে এই যে, এখানে হচ্ছে 5 কেজি পেঁয়াজ আছে। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও একটি নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল বাটনটি অন করে রাখলে আমি যে ভিডিওটাই দিব না কেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
প্লিজ একটা লাইক দেন, কারণ আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে তো আমার গন্তব্যস্থানে আমি কখনোই পৌঁছাইতেই পারবো না, তাই না? আমি এমনিতেই হচ্ছে একটু ভিডিও কম দিই, তারপরেও হচ্ছে আপনারা যদি একটু টেনে হেঁচড়ে দেখেন তাহলে পরে তো, আর আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে তো আমি আমার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো না। প্লিজ আপনারা একটু হচ্ছে ভিডিওটা ভালো করে টেনে দেখেন না, পুরোটাই দেখেন আর একটা লাইক দিয়ে দেন, কারণ আপনারা যদি একটা লাইক দেন তাহলে আমার একটা ভিডিও বানাতে তো উৎসাহ পাবোই, আর একজনের দেখারও সুযোগ হয়ে যাবে, সে চ্যানেলটা তাহলে গ্রো করবে। তা যাই হোক, এখানে এই যে ডাল নিয়ে আসছে, মুগ ডাল নিয়ে আসছে, জিরা নিয়ে আসছে, তারপর মসুরির ডাল, হলুদ, সাবান, যাই হোক সবগুলোই এখানে নিয়ে আসছে আস্তে আস্তে, মানে শুকনা বাজার একটা ভিমবার নিয়ে আসছে। তো এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে কি, মানে আমার রান্নাঘরটা একেবারেই ছোট, এই রান্নাঘরে না এত কিছু ধরে না, আর ওনার নিয়ে আসতে গেলে পরে কিন্তু অনেক অনেক করে নিয়ে আসে না, তো আমার রাখাটা মানে এই ছোট্ট রান্নাঘরের ভিতরে না রাখতে অনেক কষ্ট হয়ে যায়, জায়গাই পাই না রাখার জন্য। তা যাই হোক, এগুলো সব কিছু গোছগাছ করে রেখে তারপর আমি দুপুরে রান্না করার জন্য চলে আসছি। আর এগুলো তো আগে ভিজায় রাখছিলাম, ফ্রিজে ছিল। এখানে হচ্ছে মাছের ডিম, যে মাছের ডিমটা আমি হচ্ছে ওই দিনকে রান্না করছিলাম, আর ওই ডিমটা অর্ধেক মতো রান্না করছিলাম আর অর্ধেক ছিল এক ফালি মতো। তো ভাবলাম ওই দিনকে তো ভাজি করলাম, আর আজকে হচ্ছে একটু ভুনা করি। এই ভিডিওগুলো কিন্তু আগের মানে ওই ভিডিওর পরপরই করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তা আমি তো ভিডিওটাই করে রাখছি কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই কয়দিনকার ভিডিও আর করাই হয়নি, কারণ আমি তো ভিডিও করব, আমি তো ছাড়তেই পারছি না, তা খালি খালি আর ভিডিও করে লাভ কি, এই জন্য। তা যাই হোক, আমি এইখানে হচ্ছে যে ডিমের মধ্যে একটু হলুদ, লবণ আর একটু শুকনো মরিচের গুঁড়া এগুলো দিয়ে ভালো করে এসে একটু মাখিয়ে নিচ্ছি। আর আমি ডিমটা না অনেক সুন্দর করে আগে ধুয়ে নিয়েছি, কারণ এর গায়ের উপরে না একটা পদ্ম পড়ে থাকে, এই পদ্মটা উঠে তারপরে খুব সুন্দর করে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে কিন্তু এই যে এভাবে করে আমি এই ডিমগুলো কিন্তু মানে তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর চুলাটা কিন্তু একেবারে আস্তে দিয়ে দিয়েছি, মানে একেবারে মানে লো হিটে আছে, কারণ বেশি জোরে যদি দিতাম তাহলে না ফুটে ফুটে চলে মানে ফুটে ছুটে পড়ছিল সারা জায়গায়। এই জন্য ভাবলাম আস্তে করে দিই যাতে আস্তে আস্তে শক্ত হয়ে যায়। আর এই ডিমগুলো কিন্তু একবারে এভাবে করে বসে দিলে শক্ত হয়ে যাচ্ছে, যেমন ওই যে ডাউলের বড়া মানে বানাই যেমন, সে বড়ার মতো এরকম আস্তে আস্তে। আমি কিন্তু এখানে কোনো কিছু আর কিছু ব্যবহার করিনি, শুধু হলুদ, লবণ আর শুকনো মরিচের গুঁড়া। আর এই হলুদ লবণটা দিলাম এই কারণে, কারণ মাছের মধ্যে না একটু শক্ত হয়ে থাকলে পরে মানে ভালো লাগে না, তো একটু ঝাল ঝাল লাগলে ভালো লাগবে। এর মধ্যে আমি কিন্তু এখানে দাঁড়ায় একটু হচ্ছে চাটাও খেয়ে নিচ্ছি। এদিকে ডিম ভাজা হচ্ছে আর এদিকে একটু চা খাচ্ছি, কারণ ছোট মেয়ে পড়ছিল, পড়তে পড়তে বললো আম্মু একটু চা খাবো, তো ওর আবার চাটা বানিয়ে দিলাম। তো ভাবলাম আমি আর কি করব, তো আমি দাঁড়াই থেকে মানে একটু করে চাটা খেয়ে নিই, তাহলে পরে না চা খাইলে একটু মানে ভালো লাগে। শরীরের ভিতরে মনে হয় যে একটু ফুরফুরে মেজাজ বা হচ্ছে ক্লান্ত দূরটা হয়ে যায়। এই জন্য চা কফি এটা হলে পরে একটু ভালো লাগে। এত গরম, এই গরমে তারপরেও একটু চা খাই মাঝে মধ্যে, মানে মাঝে মধ্যে মানে প্রতিদিনই 1 থেকে 2 বার করে চা খাওয়া লাগে। খালে পরে একটু শরীরের ভিতরে ভালো লাগে যে এই জন্য। তা যাই হোক, আমি কিন্তু আস্তে আস্তে করে আমি যে ডিমগুলো উল্টাই নিলাম। তো মাশাআল্লাহ দেখেন ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে মানে ডালের বড়ার মতোই একেবারে হয়ে আছে। আসলে এই ভিডিওগুলো না হচ্ছে যদি ফ্যামিলির কেউ সাপোর্ট না করে তাহলে পরে ভিডিও বানায়ে মানে এডিট করে দেওয়াটা অনেকটাই কষ্ট হয়ে যায়। কারণ আমার তো হচ্ছে বাসাতে কেউ অ্যালাউ করে না, আর আপনাদের ভাইয়া তো নাই, মানে উনি তো জানেই না যে আমি ভিডিওগুলো করি। একটু মানে মাঝে মধ্যে যে করি মানে ছাড়ি, আমার মেয়েরাও অ্যালাউ করে না এটা। আমি হচ্ছে তারপরেও আমি জোর জার করেই করি এগুলো। তা কিন্তু মেয়েরা জানে যে আমি ভিডিও করি, মেয়েরা জানে, কিন্তু হচ্ছে আপনাদের ভাইয়া জানেই না। তো ওরা তো মানে পছন্দ করে না। তো পছন্দ না করে না করুক, আমি ভাবলাম আমার একটু সময় কেটে যাক। আর আপনাদের সাথে এখন কথা বলে বা ভিডিও দিয়ে দিয়ে না একটু হয়ে গেছে, মানে ভিডিও যদি না দিতে পারি তাহলে পরে না একটুও ভালো লাগে না। তা যাই হোক, এই পাশের চুলায় আমি শুটকি দিয়ে এই যে পুঁই শাক আর আলুটা দিয়ে রান্না করছি, কারণ আমার মেয়েরা এটা তো অনেক পছন্দ করে, এই জন্য ভাবলাম যে এটা রান্না করে ফেলি। তা এখানে তো হচ্ছে শুটকিটা আগে ধুয়ে তো মানে চুলার পাত দিয়ে আমি তো নাড়াচাড়া করে যেভাবে রান্না করি সেটাই হচ্ছে রান্না করে ফেললাম। তো আপনাদের সাথে আর ওটা ডিটেলসে শেয়ার করতে চাইনি, ভাবলাম যে হচ্ছে মাছের ডিমটা রান্না আপনাদের সাথে শেয়ার করব, এই জন্য আর পুরো হচ্ছে পুঁইশাক রান্নাটা শেয়ার করিনি। তো যাই হোক, মাছের ডিমটা আমার এই যে ভাজি হয়ে গেছে, ওই সাইডে দিয়ে নামিয়ে রাখলাম। আর কড়াইটা চুলার উপরে দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো এখানে তেল দিচ্ছি। আর এখানে ঝাল পেঁয়াজ এগুলো হচ্ছে মানে তেলের উপর দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এখানে দারচিনি এলাচ ফল এটা দিলাম একটু, দিয়ে পরিমাণ মতো লবণ দিলাম। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা রসুন বাটা আছে, দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করে মশলাটা একটু কষিয়ে নিলাম। কষানোর পরে একটু পানি দিয়ে দিলাম। আর দিয়ে এখানে হলুদ, একটু হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, এক চামচ এক চামচ মতো করে আমি সব কিছু দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষায় তেলটা ফুটায় নিলাম। ফুটায় নিয়ে তারপরে এর মধ্যে আরেকটু পানি দিব। আমার আপুরা কত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে, আর অনেক মানে দেখতেও ভালো লাগে, আবার হচ্ছে কথাগুলো শুনতেও অনেক ভালো লাগে। আমি না এভাবে করে আমার আপুদের মতো মনে হয় কখনোই পারবো না, মানে কথা বলতেও পারবো না, আবার হচ্ছে ভিডিওগুলো যে বানিয়ে শেয়ার করব সেটাও মনে হয় আমি করতে পারবো না। তো যাই হোক, আমি যেভাবে মানে একটু আধটু করে করছি সেভাবে গেলেই হবে। তো একটু আপু ও ভাইয়েরা আমার একটু সাপোর্ট করেন, তাহলে আপনাদের একটু সাপোর্টে আমি হচ্ছে আমার গন্তব্য স্থানে পৌঁছাতে পারবো মনে হয়। আর আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে আমার মনে হয় কখনোই আমি হচ্ছে যাইতে পারবো না। তা যাই হোক, এই যে আমি কিন্তু ওই মশলাটা পানিটা যখন একটু তেলটা ফুটে গেছে তখন কিন্তু আমি এই যে ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু এই যে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। প্রথমে তো আমি এক মগ মতো দিলাম পানি, পরে আরেকটু পানি দিব। পানিটা আরেকটু দিয়ে এই যে বলকটা ওঠায়, তারপর যখন একটু গা মাখা মতো হবে তখন আমি নামিয়ে ফেলবো। একেবারে যে খুব শুকনা মতো করে ফেলবো সেটাও না, আবার যে খুব ঝোল রাখবো সেটাও না। একটু গা মাখা করে রাখলে আর ডিমে না একটু টেনে নেবে, একটু টানবে। এই জন্য আমি একটু গা মাখাই যেভাবে করে রাখলাম। আবার খুব বেশি যদি রেখে দিতাম তাহলে পরে কিন্তু আবার ভালো লাগতো না। এই জন্য হচ্ছে যখন তেলটা ফুটে বের হবে তখনই আমি এই যে নামিয়ে ফেলছি। খাইতে কিন্তু তরকারিটা সত্যিই ভালো লাগছিল, অনেক ভালো লেগেছে খাইতে। আমার বড় মেয়ে তো অনেক পছন্দ করেছে এই যে ডিমটা। আর এভাবে করে ও আমার জিজ্ঞেস করছিল, আম্মু কিভাবে এটা মানে ডিমগুলো আস্তে আস্তে কিভাবে রয়ে গেছে এটা, মানে ওই ডিমগুলো তো হচ্ছে ঝরঝরে মতো ওই যে ফুটে যায়, যেমন ভাজি করলে তো ফুটে ফুটে সারা জায়গায় হয়ে যায়, কিন্তু ডিমগুলো এই যে ভাজি করছি কি সুন্দর আস্তে আস্তে হয়ে আছে, এটার জন্য জিজ্ঞেস করছিল আমার বড় মেয়ে। আর ও খাইতেও কিন্তু অনেক পছন্দ করেছে। আপনাদের ভাইও বলছিল অনেক ভালো লাগছে, কিন্তু হচ্ছে ও তারপরে ঝরঝরে ভাজিটাই বেশি পছন্দ করে। দেখা যাচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে বা পেঁয়াজ দিয়ে যেটা ভাজি করি সেটা। তো যাই হোক, অনেক মানে রান্না করার পরে আমি যে চুলার এটা দেখেন কত ময়লা হয়েছে, কারণ আমি তো এতদিন ধরে হচ্ছে মানে বাসাতে ছিলাম না। আপনারা এর আগে তো ভিডিওতে বলেছি আমি বাসায় ছিলাম না, আপনাদের ভাইয়াই ছিল। আর এসে যে আমার খালাতো দেবর মানে ওয়াইফ আসছিল, এসে রান্না টান্না করে দিয়ে গেছে। আপনার ভাইয়াও মাঝে মধ্যে তরকারি গরম করে বা রান্না করে, ডাল রান্না করে। তা আমার চুলার ভিতরে দেখেন কি অবস্থা, আমার নতুন চুলা আমি যে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তা চুলাটা এসে দেখি এই অবস্থা। তা ভাবলাম রান্না টান্না করে সব কিছু গোছগাছ করে মানে পরিষ্কার করে নিলাম ওদিকে। নেওয়ার পরে ভাবছি যে চুলাটা আমি একটু পরিষ্কার করে নিই। তা আগে কিন্তু আমি এই যে পানিটা দিয়ে একটু ভিজায় রেখে গিয়েছিলাম, মানে যখন ঠান্ডাটা হয় চুলা সে তারপরে আমি কিন্তু আগেই হচ্ছে পানিটা দিয়ে নিই, কারণ চুলায় হচ্ছে রান্না করার পরপরই যদি চুলাটা কিন্তু অনেক গরম থাকে, আর ওই মুহূর্তে যদি পানি দিয়ে বা পরিষ্কার করা হয় তাহলে কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি এগুলো পরিষ্কার করি। কারণ এ ধরনের চুলা আমার এর আগে একটা ছিল, মিয়াকোর থেকে আমি কিনছিলাম, মিয়াকো ছিল। তা এটা হচ্ছে গ্লাসের ছিল, মানে এই বডিটা একদম পুরো গ্লাস ছিল, এরকম ক্যাবিনেট সিস্টেমেরই চুলা। সেটা হচ্ছে আমি যেহেতু মানে পরিষ্কার করতাম হয়তো বা ঠান্ডা ওই যে মানে ভেজা কাপড় দিয়ে, এই জন্য ফেটেছে। কি কি করতে ফেটেছে আমি জানি না। প্রায় মানে 6 বছর মতো আমি মানে ওই চুলাটা ব্যবহার করছি, করার পরে কিন্তু ওইটা হচ্ছে ফেটে গেছে। তাই এমনিতেই হচ্ছে মানে মেয়াদ শেষের জন্য ফেটে গেছে, না হচ্ছে আমি যে মানে ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করছি সেটার জন্য ফেটেছে, এটা বুঝতে পারিনি। কারণ ওটা আমার কাছ থেকেও ফাটেনি। আমার মেয়ে আবার হচ্ছে একটু ডিম ভাজি করতে আসছিল বড়টা, ওই সময়টাই হচ্ছে হঠাৎ করেই মানে বাস্ট হয়ে গেছে, অনেক জোরে শব্দ হয়েছিল, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম চুলাটার জন্য। কারণ তারপরেও হচ্ছে আল্লাহর রহমতে মেয়ের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কারণ ওই গ্লাসগুলো ছুটে না সারা জায়গায় মানে ছুটে ছুটে পড়ছিল অনেক। তা আমি ভাবছিলাম যে এই গ্লাসগুলো মনে হয় ছুটে যদি গায়ে পড়তো তাহলে পরে কেটে যেত। তো আল্লাহর রহমতে কোনো কিছুই হয়নি আল্লাহর রহমতে। তা যাই হোক, ওইটা চুলাটা মানে ওই ফাটা চুলার উপরেই আমি কিন্তু অনেক দিন ধরে রান্না করছি, প্রায় 6 মাস মতো রান্না করছি ওই চুলাতে।
একটা যেটাই সমস্যা ছিল সেটা তো আমি রান্না করিনি, আর আরেকটা চুলা ছিল যেটা সেটাই রান্না করতাম। অনেক বলে বলে তারপরে হচ্ছে দেখে তারপরে এই চুলাটা কিনে নিয়ে আসছি আপনাদের ভাইয়ের সাথে। তাও চুলাটা হয়ে গেছে প্রায় 5-6 মাস মতো হয়ে গেছে চুলাটার। আমি কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার যত্নই রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। এই যে আমি চলে গেছিলাম, তারপরে এই যে আপনাদের ভাইয়া রান্না টান্না করে এইভাবে করে রেখেছে। তা এসে না চুলাটা দেখে আমার অনেক কান্না পাচ্ছিল, কারণ আমার অনেক সব মানে পছন্দের চুলা এগুলো। আর আমার সব কিছু জিনিসই কিন্তু আমি অনেক হচ্ছে যেটুকু আছে, আমার তো খুব বেশি আহামরি কোনো জিনিস নেই, তারপর যেটুকু আছে আমি সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যই চেষ্টা করি যে কীভাবে পরিষ্কার করে রাখা যায়, কীভাবে করা যায় সেটা মানে সারাদিনই কিন্তু এইটা নিয়েই থাকি যে মানে সকালে একবার পরিষ্কার করা, দুপুর দিকে আবার বিকালের দিকে এই ধরনের কাজ করি, মানে সারাদিন ধরে এর মধ্যেই থাকি। যে বিড়াল আছে আমার, মানে 6-7টা বিড়াল আছে বাসায়, ওদের মাছ তো আমার প্রত্যেকটা দিন 2.5 কেজি 2 কেজি করে তো মাছ লাগে, প্রতিটা দিনই ওদের মাছ লাগে, কারণ এরা মাছই খায়, বেশিরভাগ মাছ খাই। মানে ভাতটা দিই দুই এক সময় ভাত দিয়ে দিই, কিন্তু ভাতটা একটু কম খায়, মাছটাই বেশি খায়। তা যাই হোক, আমি এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি চুলাটা হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। আর যেগুলো ছিল সেগুলো তো ভিজায় রাখছিলাম, এগুলো একটু নরম মতো হয়ে গেছে। আমি এটা হচ্ছে যে মানে এই যে জালিটা দিয়ে, মানে এই মাজনি যে জালিটা, সে জালিটা দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার মানে ডলে ডলে পরিষ্কার করেছি। এই যে বললাম আমার হাতে হচ্ছে কিন্তু এক হাতে মানে মোবাইল আর এক হাত দিয়ে আমি হচ্ছে মানে পরিষ্কার করছি, এই জন্য আমি কিন্তু সুন্দরভাবে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি একটু একটু করে মানে দেখে মানে দেখাচ্ছি যে আমি কিভাবে পরিষ্কার করলাম, কারণ এক হাতে কিন্তু আমার মোবাইল আছে আর এক হাত দিয়ে আমি সব কাজগুলো করে নিচ্ছি। আর এগুলো করতে তো আসলেও অনেকটাই কষ্ট, তাই না? এক হাত দিয়ে করতে গেলে যে ভিডিওগুলো মানে নড়ে যাচ্ছে, এসে ভিডিও করতে গেলে পরে যাই হোক একটা স্থানীয় জায়গায় যদি মানে মোবাইলটা রেখে দিয়ে যদি ভিডিওটা করি তাহলে পরে কিন্তু খুব সুন্দর ভিডিও হয়। আমি তো আমার স্ট্যান্ডটা হচ্ছে আমার মেয়ে ভেঙে ফেলেছে, সেই জন্য আর এটা করতে পারিনি, হাতে রেখে আমার কাজগুলো করতে হচ্ছে। তা যাই হোক, চুলাগুলো কিন্তু খুব সুন্দর করে এগুলো হচ্ছে যে মাজনি দিয়ে আমি ডলে ডলে সবগুলো পরিষ্কার করে এখানে যে সাইডে হচ্ছে এই মানে রেখে দিলাম, যখন শুকায় যাবে পানিটা ঝরে গেলে আমি হচ্ছে অন্যটা কাজ করে আসি, পানিটা ঝরতে থাক ততক্ষণ, পানি ঝরে গেলে তারপরে আমি চুলার পাশে মানে একটু পরিষ্কার শুকনা কাপড় দিয়ে মুছবো, মোছার পরে চুলার পাড়ে দিব। তো আমি যাই হোক অন্যদিকে কাজ করে আসি একটু মানে ঘরের অফ ক্যামেরাতেই আমি আবার হচ্ছে সব বিছানা খাতা সব কিছু গুছিয়ে নিয়েছি। গোছানোর পরে আমি রুমটাও খুব সুন্দর করে গুছিয়ে আসছি, তো এটা অফ ক্যামেরাতেই করছি। তা ভাবলাম যে এখন চুলাটা পারে যে একটু এগুলো হচ্ছে কাপড়টা দিয়ে শুকায় তারপর চুলার পাড় দিয়ে আসি। তো যাই হোক, এই যে চুলার পাড় বসিয়ে দিলাম, তারপরে দেখলাম যে মানে ধরছে কিনা। তো যাই হোক মানে সব কিছু ঠিক আছে। তো আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।